ইচ্ছা মতো টিপসে সুমাইয়াকে ডাব দেখিয়ে রেকর্ড করলেন। বস্তি থেকে উঠে আসা মেয়ে এই সুমাইয়া এমন এক সময় ছিল তিনি হঠাৎ করে একটি গান গেয়ে সোশ্যাল মিডিয়া নামক প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে যান। সেইখান থেকে উঠে আসে দিনের পর দিন মানুষকে শুনিয়েছেন বিভিন্ন রকমের গান। মানুষ এমনভাবে তাকে ভালোবেসেছেন যেন কখনোই তাকে ভালোবাসার শিকড় থেকে মোটেও নামানো যাবে না। অনেকেরই আবার ঠিক এরকমটাই মন্তব্য, সুমাইয়া ভাইরাল হওয়ার সময় কেমন ছিল, বর্তমান সময়ে কেমন হয়েছে, এটি তারা পার্থক্য দেখাচ্ছেন। অনেকেরই মন্তব্য সুমাইয়াকে যেভাবে টিপছে সেভাবে মনে হয় যে সুমাইয়ার বয়স যেন আঠারো পেরিয়ে গিয়েছে। আসলে কিন্তু মোটেও আঠারো বয়স হয়নি সুমাইয়ার এখনো অবধি। আঠারো বছর হতে না হতেই ডাবের কাছে যে ডাব ধরেছে সে ডাব যেন খেতে পারবে পুরো একটি গ্রামবাসী। তবে কিন্তু সুমাইয়ার কিছু অডিয়েন্সের মন্তব্য, এতে মোটেও কোনো দোষ নেই সুমাইয়ার। সুমাইয়া না বুঝে শুনে সবকিছু করেছেন। অল্প বয়সে হয়েছেন মিডিয়াতে ভাইরাল, তাই তো একের পর এক মানুষ তাকে কিনে বিভিন্ন রকমের অপকর্ম চালিয়েছেন তার সঙ্গে। অনেকেরই মন্তব্য এরকমটা থাকলেও মোটেও কিন্তু সুমাইয়ার সঙ্গে তারা খারাপ কাজ করেনি যারা তাকে নিয়েছিলেন স্টুডিওতে। সুমাইয়াকে যারা এতদিন অবধি ভালোভাবে রেখেছেন তারা কখনোই চাবেন না সুমাইয়ার খারাপ কিছু। আশা করবো আপনারা কখনোই তাদের নামে কখনো দুর্নাম রটাবেন না। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই রয়েছে, সুমাইয়ার সঙ্গে কর্ম তারা কখনোই করতে পারে না, কেননা সুমাইয়ার যখন বয়সী হয়নি তখন থেকে সুমাইয়াকে লালন পালন করেছিলেন যারা, তারা কখনোই খারাপ কাজ করতে পারেন না। তবে কিন্তু অন্যদিকে কিছু মানুষের মন্তব্য ঠিক এরকমটাই যে সুমাইয়ার গাছের ডাব কেনই বা এত তাড়াতাড়ি বড় হলো। অনেকেরই মন্তব্য এখনো বয়সী হয়নি তাতে এই ডাব ধরেছে গাছে, এটি তারা অনেকেই মন্তব্য করেছেন। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, সত্যি সত্যি সুমাইয়াকে করা হয়েছে ব্ল্যাকমেল। আপনারা অনেকেই হয়তো জানেন না এরকম বিষয়টি মন্তব্য করেছেন তারা অনেকে। তবে কিন্তু আদৌ সুমাইয়া কি ধর্ষণ হয়েছে? কখনোই না। বাল্যকালে মানুষের ঠিক এরকম পরিবর্তন হয় যেরকমটা সুমাইয়ার হয়েছে। মোটেও আপনারা মোটেও খারাপ কিছু মন্তব্য করতে পারেন না। বয়সন্ধিকালের কতটা পরিবর্তন ভয়ঙ্কর তা আপনারা না জেনে সুমাইয়াকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেছেন। আসলে এগুলো কথা মোটেও সত্য নয়।